একটু একটু গাড়িটা নিয়ে যাবো।
ভাঙা যাবে না, ভাঙা যাবে না, আমরা দেখেছি স্যার, আমরা দেখেছি, হয়নি।
কোথায়?
কোন TV?
TV9।
TV9। ও টেগড়িতে পারি না?
হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
লাইটটা হাই।
দাদা, ঘটনাটা
প্রথমে একটা বিশাল ঝড় এলো, বাড়িতে ঝড়টা এসে দেবপুর এখানে মাঠটা, ওখানে যে বড় বাগানটা আছে, পুরো তলা থেকে ঘোর পাখে পুরো বাগানে গাছপালা পাতালা ছিটতে ছিটতে ঘুরতে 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 উপর দিকে উঠে বিশাল ঝড়ের আকার সৃষ্টি হয়। সেই ঝড় এদিকে এসে পুরো এই গাছপালাগুলোকে একসাথে সব ভাঙতে শুরু করলো। মাঠে জমি পটল বাড়ি টল সব এক জায়গায় জড়ো করে দিয়েছে। চাষের ব্যাপক একটা মানে ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
কেউ ক্ষতিগ্রস্ত কিছু?
বিশাল ঝড়, এক বিশাল মানে মাচা পুরো গাছ সমেত উপড়ে গাছ জমি এক জায়গায় জড়ো করে দিয়েছে একদম।
গাছের ডালপালা সব মাঠের মধ্যে
আর ওই জায়গা পুরো একদম বিশাল ঝড় হয়ে মানে পুরো একটা বিশাল আকারের উপর দিয়ে গোলা আকৃতি করে ঘুরছিল একটা ঝড়টা একদম।
এখানে একটা বড় তেঁতুল গাছ ছিল, পুরো উপড়ে দিয়েছে।
হুট করেই ঝড়টা ঢুকে গেল নাকি?
এক পুরো একটা ঝড়ে হাওয়া আসছিল, ঝড়ে হাওয়াটা আস্তে আস্তে এবার ওই জায়গাটা পুরো নিচে থেকে গোল পাক হয়ে পুরো গাছগুলোকে ছিঁড়তে ছিঁড়তে উপর দিকে পুরো গাছ সমেত পাতাগুলো উপর দিয়ে ঘুরছে।
হুম।
এমন ইলেকট্রিক তার উপর তাল গাছের এ ডগ পর্যন্ত কেটে ফেলে উড়ে চলে গেছে।
এই এলাকার নাম কি?
এটা সন্তোষপুর হাটতলা।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব কুমার দাস।
উঠছে।
ওই রড ঢুকে যাবে টুটুনদা পায়ে। হ্যাঁ, সরে আসো, ওই দেখো ছুঁচ হয়ে আছে।
হ্যাঁ, পেছনে রড আছে দেখবে। আমরা বাবু সিটার এখানে বসেছিলাম।
রাত্রির বেলা বুঝলে তো টুটুনদা।
হুম।
ওইদিকে ঘরগুলো ভেঙে ত্রিপলটা তোল এবার, ত্রিপলটা চাপা, ত্রিপলটা চাপা এবার। হ্যাঁ লাগা, ত্রিপল ত্রিপল দেওয়া হচ্ছে, যা যা, হ্যাঁ ঠিক আছে।
আজকে হঠাৎ করেই বিকাল 5টার সময় আমি পঞ্চায়েতে ছিলাম, বিশেষ কাজ ছিল আমার।
হুম হুম।
আমার কাছে একটা ফোন আসে বাড়ি থেকে যে একটা ঘূর্ণিঝড় হঠাৎ করে এসেই এই সন্তোষপুর গ্রামের বিভিন্ন এলাকায়, সন্তোষপুর পশ্চিম পাড়ায় অন্তত 20খানা বাড়ির চাল উড়িয়েছে, অন্তত 15খানা গাছ পড়েছে বড় বড়, ইলেকট্রিক তার ছিঁড়ে গেছে, বিভৎস ক্ষয়ক্ষতি হয়েছে। এটা একটা ঘূর্ণিঝড় এসে আমি মোটামুটি ইলেকট্রিক অফিস, ফায়ার ব্রিগেড সব জায়গায় খবর দিয়ে উদ্ধার কাজ চলছে, পরিষ্কারের কাজ আমরা করছি। সব আমাদের যে টিম আছে টিমকে নামানো হয়েছে।
এখানে বেশি ক্ষয়ক্ষতি কিসে হয়েছে, মানে ঘর বাড়ি কিছু ক্ষয়ক্ষতি?
ঘরবাড়ির চাল উড়ে গেছে, এডবেস্টার চাল, টালির চাল উড়ে চলে গেছে।
আচ্ছা, আপনার নাম? আর ডেগনেস।
রাজকুমার সাঁতরা, সন্তোষপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
দাদা, ঘটনাটা এখানে?
ঘটনাটা হয়েছে একটা ছোট টর্নেডোর মতো উঠেছে, যাতে 30 সেকেন্ড থেকে 35 সেকেন্ড মতো স্থায়ী ছিল।
হুম।
তো আমি একটু দূরে ছিলাম, আমার বাড়ি এখানেই লোকালে, আমি একটু দূরে ছিলাম। আমি দূর থেকে দেখছিলাম যে কিছু একটা ঘটনা ঘটছে এখানে। তো আমার বাড়ি থেকে ফোন করা হয় যে এখানে বিশাল একটা ঝড় হয়েছে, আমাকে তাড়াতাড়ি বাড়িতে আসতে বলা হয়। আমি বাড়িতে এসে দেখি এখানে গাছপালা সব ভেঙে ভেঙে তছনছ হয়ে আছে এবং একটা নির্দিষ্ট জায়গা দিয়ে এই ঝড়টা গেছে। এখানে একটা বড় তেঁতুল গাছ ছিল এই সামনেটা দিয়ে ডান দিকটায়, পুরো যে তেঁতুল গাছটা আমরা হয়তো তিনজন কি চারজন মিলে ধরতে পারবো না, সেই তেঁতুল গাছটা পুরো উপড়ে দিয়েছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
আমাদের ওই দিকটাতেও কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, এই পাড়ার ভিতরেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কারো গরুর চালা উড়ে গেছে, কারো বাড়ির চাল উড়ে গেছে।
আচ্ছা।
মাত্র 30 থেকে 35 সেকেন্ডের একটা স্থায়ী ঝড়ের জন্য।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দাস।
হালকা বৃষ্টি হলো।
নয় দিকটা উঠে থাকবে না, এই দিকটা থাকবে, এই দিক, এই দিকে, এই দিকটাই।
কোন দিকটা?
হ্যাঁ, যা।
যাবো না এখন।